বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার রান্নার রেসিপি নিয়ে। আজকে সবচাইতে বেশি মজাদার গরুর মাংস ভুনা করে দেখাবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2.5 চা চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আজকে বাটা মশলা দিয়ে রান্নাটা করব। বাটা মশলার স্বাদই আলাদা আর গন্ধই আলাদা। এখানে বাটা মশলা দিয়ে দিলাম, সব রকমের মশলা আমি পাটায় বেটে নিয়েছিলাম, প্রায় এখানে 2 চামচের মতোই আছে। মশলাটাকেও একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার নতুন এবং পুরান আপু ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যারা ভালোবেসে লাইকটা দিতে ভুলে গেছেন অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। মশলাটা 2-3 মিনিট একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। যে যেমন ঝাল পছন্দ করবেন তেমনটাই দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু পানি। মশলাটাকে খুব ভালো করে এখন একটু কষিয়ে নিব। বাটা মশলায় গরু হোক মুরগি হোক যাই ভুনা করেন না কেন অসাধারণ লাগে মাশাল্লাহ। মশলাটাকে দেখেন আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি তেলটা উঠে আসা পর্যন্ত। তেলটা কিন্তু উঠে আসছে। এই পর্যায়ে গরু মাংসটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে একটু মিক্স করে নিব আর খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। আমার আপুরা ভাইয়েরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখানে দিয়ে দিলাম 4টা টমেটো, একটু ফ্রিজে ফ্রোজেন করা টমেটো একটু কেটে দিয়েছি মাঝখান দিয়ে। টমেটোটা দিলে কিন্তু মাংসের ঝোলটা হেভি টেস্ট হয়। ভাত রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগে। অনেকটা পানি উঠে গেছে, এই পানির মাঝে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিব। এই যে আমি ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা করতেছি।
আমার নতুন আপু যারা আছো অবশ্যই দেখে শিখে নিবা। তারপরও এক এক দেশের রান্না কিন্তু এক এক রকম। মুরব্বী যারা আছে তাদের কাছ থেকে শিখে নেওয়ার চেষ্টা করবা, কখনোই কারো কাছে ছোট হইতে যাবে না। খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কুসুম গরম পানি, পরিমাণ মতো পানিটা দিয়েছি আমি। দিয়ে দিলাম এখানে 8-10টার মতো কাঁচামরিচ চেরা। আবারও একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। এই গরম মাংসটা এত মজা হয়েছিল, বাসায় পোলাও রান্না হয়েছিল, ওই ভিডিওটা দেই নাই, কারণ আমার পোলাও রান্নার অনেকগুলো ভিডিও আছে, তাই আর দেওয়া হয় নাই। কতটা সুন্দর দেখা যাইতেছে বাটা মশলার কারণে, দেখেন কালারটা কিন্তু হেভি আইছে মাশাল্লাহ। আমি একটু মাখো মাখো করে নামিয়ে নিব। মাংস ভুনার আসল মজাটাই হয়েছে যে একটু মাখো মাখো ঝোল হবে, ওইটাই কিন্তু বেশি মজা লাগে। আমি আরও 2-3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম, ওইটা দেখাইতে ভুলে গেছি। কেমন হলো আজকে রান্নাটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।